হ্যালো সালাম বড় বড় মতো চলে আসার মতন আরেকটা বেটার উনি আজকাল হচ্ছে টোটাল কোম্পানি একটা ওয়াটারি হ্যামারকে দেখাবো যেটা খুব জনপ্রিয় একটা হাজার পঞ্চাশ যেটা হচ্ছে পাঁচ বছরের ওয়ারেন্টি আছে অফিসে টোটার কোম্পানি ওয়ারেন্টি পাবেন এটা টোটাল দুই নামে আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ আর সকালে আমাদের শপে ভিজিট করে দিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার দিতে পারেন আপনারা অনলাইনে অর্ডার দেওয়া হচ্ছে আমাদের অথবা আমাদের ইমো নাম্বার নাম্বার নাম্বারটি স্ক্রিন দেওয়া থাকবে সেখানে আপনার নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন চৌষট্টি জেলায় যে কোনো জেলা যে থানা যে কোনো গ্রাম পঞ্চায়েত হোম ডেলিভারি দিয়ে আসবে স্ট্রিট ফার্স্ট অ্যাড্রেসে পাঠার মাধ্যমে ঢাকা বের একশো তিন দিন ঢাকার মধ্যে হলে একশো দুই দিন তাছাড়া সরাসরি আমাদের সপ্তাহে আসতে পারে আমাদের সপ্তাহে হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট অনেকে এলাকায় রিসার্ট মার্কেট বলে এক নাম্বার ভবন আন্ডারগ্রাউন্ডের আপনার এক নাম্বার গল্লি আঠাশ নম্বর দোকান দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ক টাইমও হচ্ছে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত

এটা হচ্ছে একটা ফ্ল্যাট চিজের বিস্টার বিপনারা তিনটা দেওয়া আছে রিল বিট আট নাম্বার নয় নাম্বার এবং তিনটা রিল বিট দেওয়া আছে এছাড়া একটা সেফটি গার্ড দেওয়া আছে এক বোতল পাবেন আর একটা মেনর গাইড দেওয়া আছে আপনারা অনায়াসে কাজ করতে পারবেন ইজিলি কাজ করতে হবেন যে কোনো কাজ করতে পারবেন ভেবে নি তাছাড়া একটা সুইচের মাধ্যমে আপনার তিনটা মুখ ইউজ শুধু ঢিল করতে পারবেন শুধু হ্যামের করতে পারবেন শুধু হ্যামের প্লাস ঢিলও কিন্তু করতে পারবেন আপনার এই মুখ করে

আপনার একদম আমাদের কাছ থেকে আপনারা সম্পূর্ণ কার্টুন রেট হ্যাঁ প্রতিটা কার্টুনে পাঁচটা করে মাল থাকে কার্টুন রেট আপনারা এক পিস আমাদের কাছ থেকে নিতে পারবো অফার প্রাইস সেগুলো সবার জন্য চেষ্টা করবে দ্রুত নেওয়ার জন্য কারণ এই মালগুলো আপনার ভিডিও দেওয়ার সাথে সাথে স্টক শেষ হয়ে যায় এর আগে আমরা আনছিলাম আমাদের কাছে দুইশো বিশ পিস স্টকের ছিল সম্ভবত আমাদের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার আমাদের তিন দিনের মধ্যে দুইশো বিশ পিস কোর্স সেল হয়ে গেছিল এটা কিন্তু স্টক আউট ছিল অনেকে চাইছেন দিতে পারেনি আমাদের আবারও ইন স্টক হয়েছে যাদের প্রয়োজন হবে সরাসরি এসে অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ ভিডিও নিয়ে পর্যন্ত সকলকে ধন্যবাদ থাকবে সাবস্ক্রাইব করার জন্য দেখা হলো লাইক সমস্ত ভিডিও হিসেবে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ